অবসরপ্রাপ্ত এক শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক চুরি। ঘটনাটি ঘটেছে সদাইপুর থানার অন্তর্গত চিনপাই গ্রামে। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় অসুস্থ শ্বশুর শাশুড়িকে দেখভাল করতে স্ত্রীকে বাবার বাড়ি সিউড়িতে পৌঁছে দিতে গিয়েছিলেন স্বপন কর্মকার। রাতে বাড়ি ফেরার কথা থাকলেও প্রবল মেঘবৃষ্টির কারণে আর ফেরা হয়নি তার। বৃহস্পতিবার সকালে বাড়ি ফিরে চক্ষু চড়ক গাছ অবসরপ্রাপ্ত শিক্ষকের। দেখা যায় বাড়ির দেওয়াল ভাঙা, গেটের তালা ভাঙা, আলমারি আর খাট সব কিছু তছনছ। চোরেরা লুট করে নিয়ে যায় সর্বস্ব।
সিউড়ি গেছিলাম। সিউড়ি গেছিলাম বলতে আমি যাই বাসেই, কিন্তু দেরি হয়ে গেছিলো, যার জন্যে আমি সিউড়ি গেলাম। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ছেড়ে দিতে, তো ওর ফেরার কথা, কিন্তু হঠাৎ করে আমার মা বাবা দুজনেই অসুস্থ, একজনের কিডনি ড্যামেজ, একজনের হার্টের অপারেশন। মা খুব অসুস্থই হয় মাঝে মাঝে। মা কালকে খুব শরীরটা অসুস্থ হয়ে গেলো, আমরা এলাম না আর। যার জন্য করে রাতে কেউ বাড়িতে ছিল না। এবারে ব্যাপারটা হলো যে সকালবেলায় ও বাড়ি ফিরলো, আমার হাজব্যান্ড বাড়ি ফিরেই আমাকে ফোন করছে যে তুমি ভালো করে তালা দাও নাই, হ্যাঁ এরকম সব ভাঙা আছে। আমি বললাম না, আমি সব ডবল ডবল তালা মেরেছি। কিন্তু ও পরে বাড়ি ঢুকে দেখছে যে জানলা ভেঙে আমাদের এরকম বাড়িতে চুরি হয়েছে।
প্রায় 1.5 লক্ষ টাকা নগদ অর্থের পাশাপাশি উধাও হয়েছে 25 থেকে 30 ভরি স্বর্ণালঙ্কার। অবসরপ্রাপ্ত শিক্ষক জানান, বছরখানেক আগে ছেলের বিয়েতে কেনা বৌমার গয়নাও রাখা ছিল বাড়িতে, সেগুলোও হাতিয়ে নিয়েছে দুষ্কৃতীর দল। ফলে সর্বশান্ত হয়ে মাথায় হাত শিক্ষক দম্পতির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সদাইপুর থানার পুলিশ। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
গতকাল সন্ধ্যাবেলায় আমি সিউড়ি যাই এবং রাতে আমার ফিরে আসার কথা, কিন্তু প্রচুর মেঘ আসার জন্য কালকে রাতে আমি বাড়ি ফিরিনি। সকালবেলায় যখন আমি 9টার সময় বাড়ি ঢুকি, তখন দেখি সমস্ত দরজা জানলা দরজা ভেঙে, সমস্ত আলমারির লকার অ্যাটাচি সমস্ত ভেঙে আপনার সমস্ত কিছু তছনছ করে দিয়েছে এবং প্রায় আনুমানিক 25 থেকে 30 ভরি সোনার গয়না এবং তার সাথে নগদ প্রায় 1.5 লক্ষর কাছাকাছি টাকা একদম নিয়ে নিয়েছে এবং বাড়ি ঘর সমস্ত কিছু তছনছ করে দিয়েছে। তাই এই জিনিসটা খুবই মর্মান্তিক, খুবই খুবই দুঃখজনক ঘটনা। এটা অন্য কিছু বলার নেই। এখন দেখা যাক, প্রশাসনকে আমি ইনফর্ম করেছি, ওনারা এসেছিলেন, ওনারা সরজমিনে সমস্ত কিছু দেখেছেন। তারপরে এরপর দেখা যাক কি হয়।
আমি সব জানি তোমার, সব জানি তোমার।
কষ্ট করে করেছি তোমরা জানো।
বলে দিয়ে তোর তুমি জল টল এখন কিছু দিস না, দাঁড়া।
আর ওখানে গান বাজনা চলছে। তুই তো ঘর খুলে এসে দেখছিস নাকি?
রাজা, রিনি, তাপসী।
বাইরে তালা মারা রয়েছে আমার বাড়িতে। ওই আছে, রাজার আছে।
সব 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 খালি।
না, ক্যাশ বলছি আমি, তোমার গয়না দরকার ওই জায়গায়।